এই মমতা ব্যানার্জি বলেছিলেন, আমি বাংলায় এসআইআর করতে দেবই না। সেসব তর্জন গর্জন এখন শেষ। তারা বুঝতে পেরেছেন যে এসআইআর হবেই, কোনো অবস্থাতে তারা আটকাতে পারবেন না। এবং এসআইআর হওয়াটাকে একটা জনপ্রিয় দল, যারা নাকি শুধু উন্নয়ন করেছে, উন্নয়ন করেছে, উন্নয়ন করেছে, তারা এরকম ভূতগ্রস্তের মতো আচরণ করছেন কেন? Take the example of Bihar. এই আজকেই বোধহয়, আজকে না গতকাল ঠিক বলতে পারছি না, সুপ্রিম কোর্টে বিহারের এসআইআর নিয়ে পেনাল্টিমেট শুনানিটা হয়ে গেল। ফাইনাল শুনানি হবে 9 তারিখ। সেখানে আরো একবার সুপ্রিম কোর্ট দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দিল যে এসআইআর করার সাংবিধানিক ক্ষমতা ইলেকশন কমিশনের আছে, আছে, আছে। সুতরাং একটা জিনিস শুরু হওয়ার আগেই এত ভিশিয়েট করে দেওয়া হচ্ছে পরিবেশটাকে, যাতে এসআইআর এর এই কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নির্বাচন কমিশনের নাভিশ্বাস ওঠে। এবং তাতে শুধু যে তৃণমূল এর জন্য দায়ী তা নয়, বিজেপি নেতৃত্বের দায়িত্বজ্ঞানহীন মন্তব্যও একই রকম দায়ী। এখনো পর্যন্ত রামচন্দ্র জন্মায়নি, রামায়ণ লেখা শেষ।